আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটি নতুন মাছের রেসিপি নিয়ে সবার মাঝে চলে এলাম। এই মাছটির নাম মূলত আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই জানাবেন। এই মাছটি আমি প্রথমে হালকা তেলে আর সামান্য পরিমাণে হলুদ আর মরিচ, লবণ দিয়ে আমি ভেজে নেব। কিছুটা পরিমাণে ভাজা হয়ে গেলে আমি এটি উঠিয়ে নেব। এই মাছটা নদীর মাছ, খেতে খুবই ভালো লাগে। কাটার পরিমাণ বেশি, সেজন্য মাছটাও খেতে স্বাদ। মাছটার নাম জানি না। শ্বশুর আব্বা বাজার থেকে মাছটা এনেছে, তাই আজকে রান্না করলাম। মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেলে আমি এখন উঠিয়ে নেব। তারপর তেলে আমি পেঁয়াজ রসুন ভেজে সব মশলা একসাথে দিয়ে মাছটা কষিয়ে তারপর রান্না করব। এই মাছটা কে কে খেয়েছেন, খেতে কেমন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাছটা আমি প্রথম মাঝে আমি রান্না করে নেব। বেশি পরিমাণে পেঁয়াজ রসুন দিয়ে আমি মাছটি রান্না করব। সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে তারপর আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে কষিয়ে তারপর মাছটা দিয়ে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে তারপর আমি রান্না করা শেষ করব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এক নড়া ভাতের মধ্যে যে পুরা কেজি আর যে পুরা।